আমি নামাজ পড়তে মসজিদে গেলাম। হয়েছে, আর সাজগোজ করতে হইব না। তোমার গায়ের রং আমি মাইনা নিছি। তুমি কালো হইলো আমার বউ, ফর্সা হইলো আমার বউ। এখন যাও, উজু করে আসো।
ওমা, আমি মাত্র হাত মুখ ধুইয়া ফেস ওয়াশ দিয়া কসলায় মুখ ধুইয়া আইছি, এখন আমি ওযু করুম কেন?
উজু করবা কেন মানে? এসে আজান দিছে শোনো নাই? উজু করে নামাজ পড়তে হইব না? যাও, উজু করে নামাজ পড়ো।
আমার না আজকে নামাজ পড়তে ইচ্ছা করতেছে না, কালকে পড়বো না।
আজকে নামাজ পড়তে ইচ্ছা করতেছে না, খালি খাইতে ইচ্ছা করতেছে। খাওয়ার সময় তার কও না যে আজকে খাইতে ইচ্ছা করতেছে না, কালকে খাবো না। তাছাড়া তুমি যে আজকে রাতে বাঁচবা তার কোনো গ্যারান্টি আছে? আল্লাহ না করো আজকে রাতে তুমি মরে গেলা, তাহলে তো বেনামাজি হিসেবে মরবা। সেজন্য এখন এই মুহূর্তে নামাজ পড়বা। যাও, উজু করে নামাজ পড়ো।
নামাজ কেমনে পড়বো? শাড়িটা তো আধোয়া আধোয়া শাড়ি পরে কি নামাজ পড়া যায় বলে?
তো এটা আধোয়া শাড়ি হলে একটা পরিষ্কার শাড়ি পরে নামাজ পড়ো।
মানে
মানে মানে কি? সত্যি করে বলো তো তুমি কেন নামাজ পড়তে যাইতেছো না?
ধরা যখন পড়ে গেছি আর মিথ্যা বলবো না। আমি না নামাজের নিয়ম কানুন সূরা কিরাত কিচ্ছু পারি না।
ইয়াল্লা, কি বলতেছো তুমি? নামাজের সূরা কিরাত নিয়ম কানুন কিছুই পারো না?
না, পারি না। আসলে অনেক ছোটবেলায় মতো বেগিয়ে পড়ছিলাম তো, কিছুই এখন আর মনে নেই, সব ভুলে গেছি।
হ্যাঁ, বলে কি? তোমার কথা শুনে মনে হইতেছে তুমি জীবনে কোনোদিন নামাজই পড়ো নাই। এই ভালো কথা, তুমি না আমারে টেলিফোনে বলছো তুমি কোরআন তেলাওয়াত করতে পারো?
ও, বলছিলাম।
আমার সাথে এত বড় মিথ্যা কথা বলছো? তোমার নাম বকুল না হয়ে ভণ্ড হওয়া দরকার। তুমি আমারে বলছো যে তুমি কোরআন তেলাওয়াত করতে পারো, কিন্তু তুমি সূরা কিরাত নামাজের নিয়ম কানুন কিছুই পারো না। তুমি আমার মিথ্যা কথা বলছো না? আমি তোমার উচিত শিক্ষা দেবো, দেখো।
এই দাঁড়ান তো, এত সকালে আমার আপনি কই নিয়ে যাইতাছেন?
চুপ করো তো, কোথায় যাইতেছি গেলে বুঝতে পারবো। আসো। আসসালামু আলাইকুম মৌলভী সাহেব।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো ওসমান?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এই তুমি দাঁড়ায় আছো কেন? বসো।
ও মা, এখানে বাচ্চারা আরবি পড়া শিখতেছে না আমি বলবো।
ওদের সাথে বসে তুমি আরবি পড়া শিখবা।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কেন বাচ্চাগুলোকে বৈশা মুক্তবে আরবি পড়া শিখুম?
কারণ তুমি সূরা কিরাত নামাজের নিয়ম কানুন কিচ্ছু জানো না। এখন থেকে তুমি এই যে মৌলভী স্যারের কাছে বাচ্চাদের সাথে সূরা কিরাত নামাজের নিয়ম কানুন শিখবা।
অসম্ভব, এই বয়সে আমি বাচ্চাদের সাথে বৈশা আরবি পড়া শিখতে পারবো না। মানুষ দেখলে কি কইবো কও?
মানছে কি করবো এই চিন্তা যদি তোমার এতই থাকতো তাহলে বিয়ার আগে তুমি কোরআন তেলাওয়াত শিখো নাই কেন?
বিয়ের আগে তো বাপের বাড়িতে ছিলাম, তখন দুষ্টুমি ফাজলামি করে সময় কাটাইছি, অত কি মাথায় আসছিল এটি?
বিয়ার আগে দুষ্টামি ফাইজলামি করে সময় পার করছো, এখন বিয়ার পরে সময়টা কাজে লাগাও, কোরআন তেলাওয়াত শিখো।
বিয়ের পরে কেউ পড়াশোনা করে? আমি পারবো না।
পড়তে তোমার হইব। আমি সৌদি থেকে উমরা হজ করে আসছি, আর আমার বউ কোরআন তেলাওয়াত পারে না। আমি মরার পর আল্লাহর কাছে কি জবাব দিব?
কি কও ওসমান, তোমার বউ কোরআন তেলাওয়াত করতে পারে না? নামাজের নিয়ম কানুন সূরা কেরাত কিছুই জানে না?
না হুজুর, একদম কিছু পারে না।
বৌমা, তাইলে তুমি শুদ্ধভাবে নামাজ পড়বা কেমনে? তাই তোমার এগুলো শিখতে হইব। আসো বসো এখানে। শুনো, শিক্ষার কোনো বয়স নাই।
শেখার কোনো বয়স না থাকলে আপনি শিখেন, আমারে কনকে। এই তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতো।
বাড়াবাড়ি তো তুমি করতেছো। তোমার কত বড় সাহস, তুমি মৌলবীর মুখে মুখে কথা বলো। হুজুর কিছু মনে না করলে একটু ব্যথা দেন তো। এখন যদি পড়তে না বসো এদের সাথে, এই বেত দিয়ে বাইরে একদম চাপা ফিরে ফেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুজুর, আমার বউরে যেইভাবে হোক আরবি শিখাই দিবেন, কোরআন তেলাওয়াত করতে হবে তার। ঠিক মতো পড়লো।
কালকে থেকে পবিত্র মাহে রমজান শুরু হইতেছে, সেহরি খাওয়ার সময় হয়ে যাইতেছে, আর তোমরা সবাই নাক ডেকে ঘুমাইতেছো। সেহরি খাইতে হইবো না, রোজা রাখতে হইবো না?
না না, এত রাতে আমি কিছু খাবো না, আমি ঘুমাইতে গেলাম।
এটা কেমন কথা বললেন আব্বা? আপনি ঘুমাইবেন মানে রোজা রাখতে হইবো না?
হয়েছে কি জামাই বাবা, ওই যে আমার তো ওই যে গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এই জন্য রোজা রাখতে পারি না। আর রোজাই যখন রাখতে পারি না তখন ওই সেহরি খায় কি লাভ?
ও জামাই বাবাজি, আমার তো ডায়াবেটিস, একটু পর পর খাইতে হয়, এই জন্য তো আমি রোজা রাখতে পারি না, এই জন্য আমি সেহরি খাবো না।
ভাই, আমিও সেহরি খাইতে পারবো না। তুমি আবার ভাইবো না যে আমি বাহানা দেখাইতেছি। বিশ্বাস করো, কয়েকদিন ধরে আমার পেটের অবস্থা ভালো না, কতক্ষণ পর পর আমার বাথরুমে যেতে হয়। আর এই অবস্থায় যদি আমি সেহরি খাই তাহলে কালকে তো আমার সারাদিন বাথরুমে পড়ে থাকতে হইব। যেহেতু রোজাই রাখতে পারবো না, তাহলে আর সেহরি খাই কি লাভ, বুঝছো না?
দেন দুলাভাই, আমি এমনি দুর্বল মানুষ, রোজা রাখতে যাই দেখবো কখন জানি ফিট হয়ে পড়ে গেছি। আর তাছাড়া আমি বেশিক্ষণ না খায় থাকতেও পারি না, এই জন্য আমি সেহরিও খাবো না, রোজাও রাখবো না।
ময় মুরব্বী কেউ যখন রোজা রাখতেছে না, আমি একলা রোজা রেখে কি করুম? সবাই দেখা যাবে আমার সামনে গপ গপ করে খাইতেছে, অগো খাওন দেখা আমার খাইতে ইচ্ছা করবো, তারপর রোজাটা হালকা হয়ে যাবে। আমিও রোজাটা না রাখি।
এই খবরদার, কেউ ঘুমাইতে যেতে পারবেন না। এখন যদি আপনারা সেহরি না খান, রোজা না রাখেন, আমি গ্রামবাসীর কয়ে দেবো আপনাকে পরিবারের কেউ রোজা রাখে না, সবাই বেরোজদার।
করে দিতে পারি না। তোমার ভালো লাগলে তুমি থাকবা, নাহলে চলে যাও।
কি বলতেছেন এসব? আমি চলে যাব?
তোমার শ্বশুর যা কইছে একদম ঠিক কইছে। তোমার শ্বশুর যেমন সুদের ব্যবসা ছাড়তে পারবো না, আমিও তেমন রাজনীতি ছাড়তে পারবো না। তোমার জন্য আমি কেন স্বপ্ন ভঙ্গ করো? আমার কতদিনের স্বপ্ন আমি মহিলা চেয়ারম্যান হব, তাই আমি সিদ্ধান্ত নিছি সামনে ইলেকশন, এখন থেকে আমি মাঠে যাবো, মিটিং মিছিল করুম।
আব্বা আম্মা, তোমরা যেহেতু তোমাকে কথা কই দিছো, তাহলে আমি আমার কথাটা কই। আমি আর আমার বউ এই রোজা টোজা রাখতে পারুম না। যেই জিনিসে অভ্যাস নাই ওই জিনিস কইরা আমি আমার শরীরটা তো নষ্ট করতে পারি না। আর এই ব্যাপারে যদি আমার কেউ বাধা দিতে আসে তাহলে আমি ভুলে যাবো সে আমার বোনের জামাই।
দেখেন দুলাভাই, আপনি মেহমান মানুষ, মেহমানের মতো থাকেন। আমাদের সংসার এত খবরদারি করতে আসেন না তো। আর আমি রোজা থাকতে পারবো না, আমার রোজা থাকতে কইেন না।
বকুল, তোমার মা বাবা ভাই ভাবি সবাই তাদের মতামত জানাই দিচ্ছে, তুমি কি কিছু বলবা?
আমি আর কি কমু, আমার বাবা মা ভাই ভাবি যা বলছে আমিও তাদের সাথে একমত। আমি যেমন আছি তেমনই থাকুম। আমি আপনার জন্য নিজের এত পরিবর্তন করতে পারবো না।
ও আচ্ছা বকুল, আমি সবসময় চাইছিলাম একজন নম্র ভদ্র নামাজি পরহেজগার মেয়ে আমার বউ হইব। তোমার ছবি মোবাইলে প্রথমে দেখা আমার তোমার সেরকম মেয়ে মনে হয়েছে, এই জন্য আমি আর দেরি না কইরা তাড়াতাড়ি টেলিফোনে বিয়েটা সেরা ফেলাইছি, যাতে আমি দেশে আসতে আসতে তোমার আরেক জায়গায় বিয়ে না হয়ে যায়। আমি দেশে এসে প্রথম যেদিন তোমার দেখছি সেদিনই আমি বুঝছি যে টেলিফোনে না যাই না শুই না বুঝা বিয়ে করে আমি ভুল করছি। বিয়া স্বামী স্ত্রীর সারা জীবনের বন্ধন, দুইজন দুজনকে দেখা যায় না শুই না তারপর বিয়া করা উচিত। টেলিফোনে মানুষ বেশিরভাগ সময় মিথ্যা কথা বলে। এই যে যেমন তুমি, তোমার পরিবারের আর মানুষরা আমার টেলিফোনে ভিডিও কলে যেমন দেখাইছো, যেমন কইছো, বাস্তবে ঠিক তার উল্টা। আমি বাড়িতে আইসা মনে মনে যেরকম বউ চাইছিলাম তোমার সেরকম গইরা তোলার চেষ্টা করছিলাম, দেখো বকুল, কিছুদিন পরে আমাকে সন্তান হইব। একজন সন্তান কিন্তু তার মায়ের কাছ থেকে সত্যিকারের শিক্ষাটা পায়। মা ভালো হইলে সন্তান ভালো হয়, মা শিক্ষিত হইলে সন্তান শিক্ষিত হয়, মা যদি নম্র ভদ্র হয় সন্তানও নম্র ভদ্র হয়। আর আম্মা আব্বা, বেশিরভাগ সময় তো আমি বিদেশে থাকুম, আপনাকে ছায়া তো আমার সন্তানের উপর পড়ব। আপনারা যদি ভালো হন তাহলে তো আমার সন্তান আপনার কাছ থেকে ভালোটাই শিখবো, আর আপনারা যদি খারাপ হন তাহলে আমার সন্তান তো খারাপটা শিখবো। সেই জন্য আমি আপনাদেরকেও সঠিক রাস্তায় আনতে চাইছি, আল্লাহর রাস্তায় আনতে চাইছি। কারণ একদিন আপনার আমার সবারই তো মরতে হইব, আল্লাহর কাছে ফেরত যাইতে হইব। দুই দিনের দুনিয়ার আরামায়েশের চেয়ে যাতে পরকালে আরামায়েশে থাকতে পারেন সেই ব্যবস্থা করতে চাইছিলাম, কিন্তু আপনারা যেহেতু আমার কথা শুনলেনই না, মুখের উপর আমার না করে দিলেন, তাহলে তো এখানে আমার আর থাকার কোনো দরকার নেই। বকুল, কোনো বেনামাজি, বেরোজদারি, বেপর্দা মেয়ের সাথে আমি সংসার করব না। যার ভাই একজন নেশাখোর, মা একজন মিথ্যাবাদী, তাদের সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না। এই সিদ্ধান্তটা আমি আমার আর আমার ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে নিলাম। বকুল, আমি বাড়িতে যাইতেছি, বাড়িতে গিয়ে তোমার কাবিনের টাকা আর ডিভোর্স লেটার পাঠাই তুমি। ভালো থাইকো, ভালো মানুষ হয়ে থাইকো।
যাক, আপদ গেছে। ও আমার মাইয়ারে বলে ডিবলা বিয়া দিবে। তবে এইবার টেলিফোনে না, সে অনুষ্ঠান কইরা। চলো তো চলো।